হ্যালো বন্ধুরা, আজকে দেখো আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসা দিবস উপলক্ষে ঘুরতে নিয়ে এসেছে। আর কঙ্কনা বিনোদন উদ্যান এটা কিন্তু গোবরডাঙ্গাতেই রয়েছে। তো কে কে চলে এসেছো এখানে আগে ফার্স্টে কমেন্ট করো এক্ষুনি এক্ষুনি ভিডিওর শুরুতে। আর যারা যারা এখানে আসোনি তারা তারা কিন্তু আমার সঙ্গে আজকে এই পুরো ভিডিওটা দেখো, জাস্ট ছোট্ট একটা ভিডিও, তাহলেই বুঝতে পারবে এখানে কি কি আছে বা না আছে। তো দেখো এখানে আমি এখন একটু ডান্স করলাম, কি সুন্দর লাগছিল। আর চারিপাশটা এত সুন্দর ফুল, মনে হচ্ছিল আমার বর হচ্ছে কৃষ্ণ আর আমি হচ্ছি রাধা। দুজনে মিলে ঘুরছি, প্রেম করছি। তো ভালোবাসার সপ্তাহ একটু প্রেম না করলে চলে বলো? এই তো জীবনে আর কটা দিনই বা আছি, যে কটা দিন আছি একটু আনন্দ মস্তি করি নাকি, তোমরা কি বলো? তো দেখো এখন আমার বর একটু রিলস শ্যুট করছিল, তো কিছু কিছু ক্লিপ আমি নিচ্ছি। তো হিসেব মতো আমি ওর ক্যামেরাগুলো ভালোই করে ধরে দিই, ও ঠিক বুঝে উঠতে পারে না যে আমি কেমন কেমন ভিডিও ক্লিপ নিতে চাইছি, বাট ওর ডিরেকশনগুলো আমি দিয়ে দিই। তাহলে তোমরা বলো তো আমি ডিরেকশন কি খুব খারাপ দিই না ভালো দিই? আমার হাজব্যান্ডের একটা রিলস ভিডিও তোমরা কিন্তু দেখেছো, সবাই কমেন্ট করেছো যে ভালো লাগছে। আর এই যে দেখো পেছন দিকটা কিন্তু বাওর, মেদিয়া বাওর, আর এর পাশেই কিন্তু রয়েছে এই সুন্দর পার্কটা। তো যে যে আসনি চলে আসবে গোবরডাঙ্গা প্ল্যাটফর্ম থেকে নেমে জাস্ট টোটোতে বলবে কোচের বাগান যাব, তাহলেই কিন্তু তোমাদেরকে এই পার্কটায় নিয়ে চলে আসবে। এই জায়গাটা দেখো, এই যে দেখো এখন আমার একটু নৃত্য প্রদর্শন করছি তোমাদের সকলের সামনে। তো কীরকম বিচ্ছিরি নৃত্য সেটা তো তোমরা বুঝতেই পারছো। কী ডান্স করব, কী গানে নাচ করব কিছুই বুঝতে পারছিলাম না। তো এরকমভাবে ঘুরছিলাম, আর লাস্টে ঘুরতে গিয়ে এইখানটায় পাটা একটু স্লিপ খেয়ে গেছিলো। তো এই যে দেখো, ভেবেছিলাম পড়েই যাব, তো জাস্ট ঠাকুরের কৃপায় সামলে নিয়েছি। তো এখন একটু হাসি হাসি মুখ করলাম, তোমরা কিন্তু কেউ বুঝতেও পারলে না কি হয়ে গেল। তো যাই হোক, আর এখন দেখো আমার হাজব্যান্ড এখানে বসে মানে দাঁড়িয়ে রয়েছে। তো আমরাও কিন্তু এখন এই ফাঁকে আরও একটা রিলস করে নিলাম। তোমাদের সাথে বক বক করতে করতে তোমরা কিন্তু বুঝতেও পারলে না যে রিলসটা আমি বানিয়ে নিলাম। ও বাবা, এটা আবার কি করলাম? প্রেম মানে আর ধরছে না, যেহেতু ভালোবাসার সপ্তাহ বুঝতেই পারছো, সামনে ভ্যালেন্টাইন্স ডে। তো সবাই যাও ভ্যালেন্টাইন্স ডেতে এখানে ঘোরো আর চুটিয়ে প্রেম করো। এখানে কিন্তু প্রচুর কাপলস আছে, বুঝলে তো, মানে সেই সেই চারিদিকে যেখানেই তাকাবে সেখানেই জোড়ায় জোড়ায় পাখিরা বসেছিল। তো সেসব ক্লিপগুলো আর নেওয়া হয়নি, আর তোমাদেরকে শেয়ার করা হয়নি। তো যারা যারা এই প্রেম দেখতে চাও তারা অবশ্যই চলে আসবে। আর সবার ভালোবাসা দিবস খুব ভালো কাটুক, আর সবাইকে জানাই অগ্রিম হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শান্তিতে থেকো, ভালোবাসায় থেকো। I love Gobardanga, খুব সুন্দর লাগলো। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট vlog।